আমি নিম্ন স্বাক্ষরকারী সুনামগঞ্জ জেলার সাতক থানার অন্তর্গত বড়সৈজার গ্রামের মরহুম সৈয়দ নুরুল পুত্র সৈয়দ জুমেল হোসেন আজ আমি অত্যন্ত বারাক্রান্ত হৃদয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি কারণ আমার চাচা একজন বৈবিদ্ধ কুরআনে হাফিজ ছিলেন ওনাকে নির্মম হত্যা প্রায় দুই মাস অতিবাহিত হয়ে গেলেও এখন পর্যন্ত কোনো গাতককে পুলিশ প্রশাসন শনাক্ত করতে পারেনি যেমত অবস্থা এই হত্যাকাণ্ডের বিচারpadStartে নিয়ে আমরা সংকিত। প্রিয় সাংবাদিক ভাই আমার চাচা সৈয়দ মাহমুদুর ছিলেন আনোয়ায়ী বয়ঃ 75 উদ্য একজন কোরআনে হাফিজ ব্যক্তিগত জীবনে তিনি অবিবাহিত ছিলেন। তিনি সমাজসেবামূলক কাজের পাশাপাশি বিভিন্ন দিন যাবত কোরআনের আয়াতের মাধ্যমে বিভিন্ন মানুষদেরকে পানি পড়া তাবিজ দিয়ে মানুষের খেদমত করে আসছিলেন। এছাড়াও তিনি স্থানীয় মসজিদের দীর্ঘদিন যাবৎ মুতোয়াল্লি হিসাবে দায়িত্ব পালন করে আসছিলেন আমার চাচা সৈয়দ মাহমুদুল হোসেন ওনার বোন অর্থাৎ আমার ছোটফুফু ব্রিটেন প্রবাসী মৃত সৈয়দা মনোয়ারা খানমের বাসা দেখাশোনা করতেন এবং প্রতিদিন ফজরের নামাজে ফর উক্ত বাসায় অবস্থান করতেন কোরআন তালাত সহ এবাদত বন্দেগী করতেন আমার চাচা সৈয়দ মাহমুদুল হোসেন মামলার কাজে সুনামগঞ্জ যাওয়ার জন্য একই গ্রামের সাজুল মিয়ার পুত্র সিএনজি অটোরিক্সা চালক ইয়ামিনকে তার গাড়ি নিয়ে উপর উপস্থিত থাকার জন্য পূর্বে বলিয়া রাখিলে গত তিন দশ দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখের সকাল অনুমান আটটা দশ সময় গাড়ি চালক আমার চাচার সহিত মোবাইল যুগে আলাপ করার পর তিনি আসিতেছেন বলিয়া সিএনজি ড্রাইভার ইয়ামিনকে বাড়ি রাস্তার মুখে সিএনবি রুটে গাড়ি নিয়ে অবস্থান করিতে বলেন সিএনজি ড্রাইভার ইয়ামিন উক্ত স্থানে গাড়ি নিয়ে আমার চাচার অপেক্ষা করিতে থাকা অবস্থায় সকাল অনুমান আটটা ফাঁচাল্লিশ মিনিটের সময় আলমপুরের গ্রামের হাজি শামসু ইসলাম আমার চাচার সাথে বিশেষ প্রয়োজনে দেখা করতে আমার ফুফুর যে ভাষা তিনি দেখা শোনা করতেন সে বাসায় যান আবার সদর দরজার সামনে দিয়ে দুখান বারান্দার বারান্দায় আমার চাচা রক্তাক্ত অবস্থায় পরে থাকতে দেখে। তিনি চিৎকার করতে থাকেন। তার চিৎকার শুনে আমাদের গ্রামের মিত্রপাস ফিস মেহতাউরি ছেলে কোদালশঙ্কর চৌধুরী ও প্রতীক পার্শ্ববর্তী селоফরা গ্রামের জাহিদ মিয়ার পুত্র হাফিজ মাহদী হোসেন ঘটনাস্থলে আসে। এবং অবস্থা দৃষ্টি মাহাদিদ হুসেন দৌড়াইয়া গিয়া বিষয়টি আমার চাচাত্ত ভাই সৈয়দ আশরাফুল হুসেন সহ বাড়ির অন্যান্য লোকজনকে জানালে আমার চাচাত্ত ভাই সৈয়দ আশরাফুল হুসেন ঘটনাস্থলে দৌড়াইয়া গিয়া উপস্থিত লোকজন সহ আমার চাচাকে গড়ে বারান্দায় রক্তাক্ত অবস্থায় পড়ে থাকতে দেখেন আমার চাচার গলা ডান পাশে পাশাপাশি দুটি কাটা জখম ও বুকের ডান পাশে একটি গায়ের জখম এবং বাম হাতের বাহুতে গায়ের জখম দেখিয়া তাহারা ওনাকে দ্রুত গাড়ি সিলেট এম এ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যান সম্মানিত সাংবাদিক ভাই ঘটনা দিন আমি সিলেট নগরী শাহিদ ব্যস্ত আমার এক আত্মীয়র বাসায় অবস্থান করছিলাম আমার চাচা তো ভাই সৈয়দ আশরাফুল হোসেন আমাকে মোবাইল ফোনে চাচার বিষয়টি জানান এবং রক্তাক্ত অবস্থায় উসমানী মেডিকেল হাসপাতালে গাড়ি নিয়ে আসতেছেন এবং আমাকে উক্ত হাসপাতালে যাওয়ার জন্য বলেন আমি দ্রুত হাসপাতালে পৌঁছাই এবং আমার চাচাকে জরুরি বিভাগে আনার পর কর্তব্যরত চিকিৎসক আমার চাচাকে পরীক্ষা নিরীক্ষা করে সকাল প্রায় দশ কোটিকার সময় মৃত ঘোষণা করেন সিলেট কোতোয়ালি থানা পুলিশ লাশের সুরক্ষার রিপোর্ট প্রস্তুত করে লাশের ময়নাতদন্তের জন্য সিলেট এ এম এজি মেডিকেল কলেজ হাসপাতালের ফরেন্সিক মেডিসিন বিভাগে প্রেরণ করেন ময়নাতদন্ত শেষে পরের দিন সাত দশ দুই হাজার চব্বিশ ইংরেজি লাশ নিজ এনে তাকে বাদাস দাফন করা হয় এ ঘটনায় আমি বাদী হয়ে গত ফার্স্ট দশ দুই হাজার চব্বিশ ইংরেজি ছাত্র অজ্ঞাতমা আসামি রেখে একটি হত্যা মামলা দায়ের করি যাহার নম্বর জিরো ফাইভ অব্দিক দুশো কিন্তু অত্যন্ত নির্ভর হত্যাকাণ্ডে প্রায় দুই মাস হয়ে গেলেও পুলিশ ঘটনার সাথে জড়িত কাউকে শনাক্ত করতে পারেন পুলিশের কোন তৎপরতা আমাদের চোখে পড়ছে না সম্মানিত সাংবাদিক আমার চাচা সৈয়দ মাহমুদুল হোসেন একজন সজ্জন ও পরেজগার ব্যক্তি ছিলেন তাকে এলাকার সকলে সম্মান ও শ্রদ্ধা করতেন তিনি আমৃত্য মানুষের উপকার করে গেছেন জীবদ্দশায় কারো সাথে তাহার শত্রুতার কোন খবর আমার জানা নেই তবে জায়গা জমিন সংক্রান্ত দীর্ঘদিন যাবৎ একাধিক মামলা মোকদ্দমা রয়েছে ঘটনার দিন একটি মামলার কাজে সুনাম উদ্ঘটে যাওয়ার কথা ছিল উক্ত মামলা বাদীগণ অথবা অপরা অপরাপর যেসব মোকদ্দমা রয়েছে সেই সব মুকদ্দমার বাদীরা আমাদের ধারণার সম্পত্তি লিবে হয়তো আমার হত্যাকাণ্ডের সাথে জড়িত থাকতে পারে এই হত্যাকাণ্ডের বিচার দাবিতে এলাকাবাসী উদ্যোগে একাধিক মানববন্ধন ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয় এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ সহ ধর্ম বর্ণ দলমত নির্বিশেষে সকল শ্রেণীর পেশার মানুষ অংশগ্রহণ করেন এতে আসামি শনাক্ত করে বিচারের আওতায় আনার দাবি জানালেও পুলিশ প্রশাসনের কার্যকরী কোনো পদক্ষেপ চোখে পড়েনি আমাদের পরিবার সবসময় আইনের প্রতি শ্রদ্ধাশীল কিন্তু সবচেয়ে পরিতাপের বিষয় এই যে এই নেকর্জনক ঘটনা প্রায় দুই মাস অতিবাহিত হয়ে গেল এখন পর্যন্ত হত্যাকাণ্ডের সাথে জড়িত কাউকে গ্রেফতার গ্রেফতার করা হয়নি এমনকি সন্দেহভাজন কোন ব্যক্তিকে এখন পর্যন্ত পুলিশ আটক করতে পারেনি আমার প্রিয় আমার চাচা ব্যক্তি জীবনে অতি অবিবাহিত হলেও তার আপন বাতিজা বাতিজি বাগ্নি সহ অসংখ্য নিবরাত্রী ইংল্যান্ড সহ বিভিন্ন দেশে বসবাস করছেন একজন পরপ্রকারী বয়বৃদ্ধ আপন জনের এমন নির্মহ মৃত্যুতে সকল প্রবাসী স্বজনরা হতবাক হয়ে গেছেন আমাদেরও মতো তারাও আশা করেছিলেন বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী খুনিদের খুঁজে বের করে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করবেন কিন্তু এখন পর্যন্ত এর জন্য আসামি গ্রেফতার না হওয়ায় প্রবাসী স্বজনদের মনেও চরম খুবই সঞ্চার হচ্ছে এমত অবস্থায় আমরা একান্ত বাধ্য হয়ে আজ আমরা আপনার দ্বারস্থ হয়েছি আমরা বিচার চাই আমরা এই নির্মম হত্যাকাণ্ডের সাথে জড়িতদের শনাক্ত করে দ্রুত আইনের আওতায় আনার জন্য আইন শৃঙ্খলা বাহিনী সহ সংশ্লিষ্টদের জরুরি পদক্ষেপ কামনা করছি তিনি তো আমি সৈয়দ জমেল হোসেন